বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর। দর্শক আসলে কি বলবো আমি,
ভাই, লক্ষ্মীপুর থেকে এখানে মানে আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি চিটাগাং থেকে আসছি।
চিটাগাং থেকে আসছেন। তো আসলে চিটাগাং থেকে এসে আপনি মানে ফেনীতে কয়দিন হয়েছে আটকা আছেন?
কালকার থেকে, কালকে 2টার থেকে,
কালকে 2টা থেকে।
যে দিনের 2টার থেকে
আচ্ছা, এখন হেঁটে হেঁটে এই যে কত কিলো হেঁটে আসছেন?
আইসি তো বহুত হিসাব নাই, কিলো তো আর মিটার ইয়েতে দেখা যান না।
দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট বাবুটাকে নিয়ে তার বাবা কতটা কষ্ট করছে, এবং কি দেখতে পাচ্ছেন আপনারা যে তারা চিটাগাং থেকে আসছে, ফেনী যাবে, সরি চিটাগাং থেকে আসছে।
এখান থেকে নারী পুরুষ শিশু সবাই কিন্তু এইভাবে পার হচ্ছে। একটু আগে আপনাদেরকে দেখালাম যে একটি শিশুকে কোলে নিয়ে কিভাবে পার হয়েছে সবাই, একটি শিশুকে কোলে নিয়ে, এবং সামনে আরো আসতেছে। আমরা আপনাদেরকে এই রাস্তার চিত্র দেখাচ্ছি, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ফেনীর মহিপালের কাছাকাছি এই রাস্তার চিত্র আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক, আসলে মানুষ কত কষ্ট করে এখানে আসতেছে এবং কিভাবে আসলে তারা চট্টগ্রাম থেকে ঢাকার দিকে যাচ্ছে। এটা চট্টগ্রাম থেকে ঢাকার দিকে যাওয়ার রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ একটা নারী পুরুষে কিভাবে যাচ্ছে এবং কতটুকু পর্যন্ত পানি, এবং সামনে আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে একেবারে গলা সমান পানি আসলে আমরা যতটুকু শুনতে পেয়েছি। এবং আমরা যাচ্ছি সামনের দিকে যতটুকু যাওয়া যায়। দর্শক, আপনাদেরকে আমরা সামনের দিকে দেখাবো যতটুকু যাওয়া যায়, আমরা যাচ্ছি।
আসলে দর্শক দেখতে পাচ্ছেন যে মানুষ কিভাবে তাদের মানে তারা।
এবং সামনে কি আরো পানি ভাইয়া?
আপনি আসছেন কই থেকে?
আমরা আসতেছি চিটাগাং থেকে, কালকে 11টা বাজে ঘাট থেকে উঠছি,
কালকে 11টার সময় আসছেন।
যাবেন কোথায়?
যাবো ফেনী।
ফেনীতে যাবেন। তো দেখতে পেলেন আসলে চিটাগং থেকে গতকালকে 11টার সময়
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আসলে।
বারইয়ারহাট থেকে পানি প্রচুর,
বারাইহাট থেকে পানি,
স্রোত, মানুষ 4-5 জন একসাথে যাইতো।
এই যে দেখতে পাচ্ছেন আসলে বাচ্চা নিয়ে আসতেছে এবং এই বাচ্চাকে কোলে করে নিয়ে আসা হচ্ছে, একটি শিশুকে আসলে কোলে করে নিয়ে আসা হচ্ছে এবং তাদেরকে নিয়ে আসা হচ্ছে। এবং আমরা নিজেরাও আসলে ইমব্যালেন্স হয়ে যাচ্ছি, দাঁড়াতে পারতেছি না কোনোভাবে, কারণ এত পরিমাণে এই যে দেখতে পাচ্ছেন যে আসলে বিশেষ করে নারীদের খুব কষ্ট হচ্ছে এরকম রাস্তা পার হওয়ার জন্য। নারীদের কিন্তু খুব পরিমাণে কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে নারীরা কিভাবে রাস্তা পার হচ্ছে, রাস্তা বলতে আসলে যে এই পানি পার হচ্ছে, আসলে এখান থেকে প্রায় 5 কিলোমিটার তারা এইভাবে এরকম পানিতে যে এরকম সাঁতার কেটে এক প্রকার কিন্তু এই রাস্তায় তারা এসেছে। তো আমরা আজ দেখাচ্ছি আপনাদেরকে পুরো এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চিত্র ফেনী থেকে কাছে। কাটেন, এটা আলাদা রেকর্ড দিই।